প্রধানমন্ত্রী মোদীর স্নাতকের ফল জানাতে দিল্লি বিশ্ববিদ্যালয় বাধ্য নয়, মুখ্য তথ্য কমিশনারের নির্দেশ খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্নাতকের ডিগ্রি প্রকাশ্যে আনতে বাধ্য নয় দিল্লি বিশ্ববিদ্যালয়। মুখ্য তথ্য কমিশনারের নির্দেশ খারিজ করে সোমবার এমনটাই জানিয়ে দিল দিল্লি হাইকোর্ট। দিল্লি হাইকোর্টের বিচারপতি সচিন দত্তের একক বেঞ্চ জানায়, ডিগ্রি প্রকাশ্যে আনার প্রয়োজন নেই, আদালতের নির্দেশের পর সবিস্তারে প্রকাশ করা হবে। প্রধানমন্ত্রী মোদী পেশ করা হলফনামা অনুযায়ী উনিশশো আটাত্তর সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। দু হাজার ষোলো সালে তথ্য জানার অধিকার আইনে ওই বছর দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হওয়া সব পড়ুয়ার শিক্ষাগত যোগ্যতার নথি প্রকাশ্যে আনার আর্জি জানানো হয়, কিন্তু দিল্লি বিশ্ববিদ্যালয় তা প্রকাশ করতে অস্বীকার করে। এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যুক্তি ছিল, তৃতীয় কোনো পক্ষের কাছে তারা এই সংক্রান্ত নথি তুলে দেবে না। তথ্য জানার অধিকার আইনে দু হাজার পাঁচ সালে তৈরি হয়েছিল কেন্দ্রীয় তথ্য কমিশন। মুখ্য তথ্য কমিশনার দু হাজার ষোলো সালে দিল্লি বিশ্ববিদ্যালয়কে শিক্ষাগত যোগ্যতার ওই নথি প্রকাশ্যে আনার নির্দেশ দেয়। কমিশন এই ক্ষেত্রে যুক্তি দেন যে প্রধানমন্ত্রীর মতো জনপ্রতিনিধিদের শিক্ষাগত যোগ্যতার নথি জনসমক্ষে আসা উচিত। এই নির্দেশের বিরুদ্ধে দিল্লি হাইকোর্ট ব্যক্তি যান এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে সওয়াল করে জানান, এর ফলে কয়েক হাজার পড়ুয়ার গোপনীয়তা অধিকার লঙ্ঘিত হতে হবে। একই সঙ্গে তিনি জানান, আদালত ওই নথি তুলে দিতে প্রস্তুত বিশ্ববিদ্যালয়ে, কিন্তু যারা জনপ্রিয়তা অর্জনের জন্য রাজনৈতিক কারণে এটা পেতে চাইছেন তাদের জন্য এটা প্রকাশ্যে আনা উচিত হবে না বলে যুক্তি দেন তুষার মেহতা। যদিও পাল্টা তথ্যের অধিকার নিয়ে কাজ করা ব্যক্তিরা পাল্টা যুক্তি দেন, আরটিআই আইনে আবেদনকারীর পরিচয় এবং উদ্দেশ্য বিবেচনা করার কথা বলা হয়নি। তারা আরও যুক্তি দেন যে শিক্ষাগত ডিগ্রি থেকে সরকার, তাই এটা কোনো ব্যক্তিগত বিষয় হতে পারে না। প্রায় এক দশক ধরে টানাপোড়েন এবং মামলার পর গত সাতাশে ফেব্রুয়ারি রায়দান স্থগিত রেখেছে দিল্লি হাইকোর্ট। সোমবার আদালতে জানিয়ে দিল, শিক্ষাগত যোগ্যতার ওই নথি প্রকাশ্যে আনতে বাধ্য নয় দিল্লি বিশ্ববিদ্যালয়। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া যাবে বলে জানিয়েছে হাইকোর্ট। দর্শক, প্রধানমন্ত্রীর এই যে স্নাতকের ডিগ্রি, সেটা সত্যিকারের কি রাজনৈতিক বিষয় হতে পারে? যে প্রধানমন্ত্রী দেশের একটা সর্বোচ্চ ক্ষমতায় আসীন এবং সেই ক্ষেত্রে তার যে স্নাতক হওয়ার ঘটনা, সেটি কি কোনো রাজনৈতিক দ্বারা চালিত হচ্ছে? সেটি রাজনীতির কারণেই কি তার এই যে স্নাতকের ডিগ্রি সেটা দেখা হচ্ছে? অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এই মতামতের আশায় থাকলাম। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।